আমি তো এ বাংলার সন্তান, লাল সবুজে মোরা সব সঞ্চয়। বাংলাকে ভালোবাসি বলে এই মাটিতেই গেথে আছে মোর সব পরিচয়। ক্রিকেটে যাপিত পনেরোটি বছর সবুজে ঢাকা মাঠে জয়ের স্বপ্নে নেমেছি বারংবার। এ মাটি, মানুষ, পতাকা যতটা তোমার, তার থেকে কোনো অংশে কম নয় যে আমার। তবুও কেন আমিই প্রশ্নবিদ্ধ? কেন আমাকেই দাঁড়াতে হয় কাঠগড়ায়? যার হৃদয় জুড়ে শুধু দেশ, তার দেশপ্রেমী কেন দেখা সন্দেহের আয়নায়? পনেরো বছরের লড়াইটা কি আজও যথেষ্ট নয়, নাকি বছর ঘুরলে দেশপ্রেমের মানে বদলায়? এ বাংলার ছাপ্পান্ন হাজার বর্গমাইলের প্রতিটি কোণে কিংবা বিশ্ব ক্রিকেটাঙ্গনে নিজেকে চিনিয়েছি শত সহস্রবার। দেশের তরে শ্রেষ্ঠত্বের আসন আঁকড়ে ধরে বসেছিলাম গত পনেরোটি বছর। প্রতিযোগিতার এ যুগে লাল সবুজের পতাকাটাকে এক নম্বরে রাখতে ইঞ্চি পরিমাণও তো দেইনি ছাড়। লাল সবুজের মোড়কে দেশ বিদেশ ঘুরে বেরিয়েছি, সমালোচকদের বিষে মাখা তীরে বিঁধেছি, অপরাধের কড়া প্রতিবাদে অপরাধী হয়েছি। এখনও চিনতে পারোনি আমাকে? সদ্য Cricket মাঠে পা রাখা ছেলেটিকে জিজ্ঞেস করো, কার পথে চলেছ, কাকে ফলো করছ? সে নবাগত ছেলেটিও গোমরা মুখে বলবে, তুমি ক্রিমিনাল সাকিব আল হাসানের কথা বলছ।
Oh, lovely, lovely from Shakib.
একটা দেশের একটা Cricket পাগল জাতির প্রত্যাশার জোয়াল যে বয়ে বেড়ান সাকিব, জানতে ইচ্ছা করে ওই কাঁধ দুটো কি নুইয়ে পড়ে না চাপে, লাগে না ক্লান্তি? তবুও দিন শেষে তিনি অনন্য, তিনি অদম্য। তার আলোয় ভাস্বর হয় ছাপ্পান্ন হাজার বর্গমাইলের সবটুকু। ওই বাঁ হাতের মোচড়ে যে জাদু আছে, দুনিয়ার তাবড় ব্যাটসম্যানের গলদঘর্ম হয়ে যায় সেই মায়াজাল কাটাতে। ওই লোক কাঠের নিষ্প্রাণ কাষ্ঠখণ্ড তার হাতে হয়ে ওঠে জীবন্ত চাবুক। আগুন নিয়ে খেলাটা অভ্যেস, রোমাঞ্চ নিয়েই বাঁচেন। আউট নামের ক্ষণিক মৃত্যুর আগুন নিয়ে চলে খেলা। কবি নন, তবুও বাইশ গজে তার বাঁ হাতে লেখা হয় অমর কাব্যমালা।
Bowled him. Right through Rohit Sharma. Second ball.
Shakib Al Hasan বিশ্ব Cricket ক্যানভাসে বাংলাদেশের সবথেকে সেরা শিল্পকর্ম। রকচোটা, ডানপিঠে এবং পরোয়া না করা এক অদ্ভুত ক্যারেক্টার কম্বিনেশন। তিনি তার ভক্ত সমর্থককে পৃথিবীর সেরা ফ্যান বেস বলে সম্মানিত করেন। রাজনীতিতে জড়িয়ে নিজেকে যতটা না বিপদে ফেলেছেন, তার থেকে বেশি কষ্ট দিয়েছেন নিজের ভক্ত সমর্থকদের। তার সমালোচকরাও কষ্ট লুকিয়ে রাখেন যখন দেখেন পঁচাত্তর নম্বর জার্সিটা যে মাঠে নেই দেশের প্রয়োজনে ব্রেক থ্রু এনে দেওয়ার জন্য। নিন্দুকেরাও তাকে ভালোবাসতে চায়, তবে নীতি আদর্শের প্রশ্নে তারাও সরে দাঁড়ায়। সাকিব তিনি যার বাঁ হাতের ঘূর্ণির সামনে দাঁড়াতে ব্যাট দিয়ে Cricket শাসন করা গ্রেটেস্ট ব্যাটসম্যানদের হাঁটু কেঁপে ওঠে। বাইশ গজের গল্প বলেই কিংবা ব্যক্তিগত জীবনের পাতায় ভিড়ি, তার উপস্থিতির প্রভাব প্রতিপত্তি এত বেশি যে ভিডিওটিকে এক ঘণ্টাতেও শেষ করতে পারব না। তবু বাইশ গজে তার লেখা রেকর্ড বুকের পাতা কাটাছেড়া করব আজ। ফেলে আসা স্মৃতিতে খোঁচা দিয়ে মুড অফ করিয়ে দেব তোমাদের। তো চলো শুরু করি। Cricket ইতিহাসে ড্যাডি অফ অলরাউন্ডার খ্যাত আল হাসানের সংগ্রাম থেকে সিংহাসনে বসার গল্পটা পড়ি।
তুমি আমাকে একটা সাকিব এনে দাও, বিনিময়ে আমি তোমাকে একটা গোটা Cricket রাজ্য দেব। অস্ট্রেলিয়া বলে আমাদের একটা স্মিথ আর একটা স্টার্ক আছে, বাংলাদেশ বলে আমাদের একটা সাকিব আছে।
To be a Bangladesh player under it. Will he take it?
উন্নাসিক England আক্রমণ সাজায় ভাড়া করা স্টোকস আর আর্চার দিয়ে। বাংলার সমরকৌশলে রক্ষণ আর আগ্রাসনের প্রতীক ঘরের ছেলে সাকিব। গোটা বাংলা থেকে যা বেরিয়েছে একটাই।
ফয়সালের জন্মটা চব্বিশ মার্চ উনিশশো সাতাশি সালে খুলনা বিভাগের মাগুরা জেলার একটি মধ্যবিত্ত পরিবারে। কি ভাবছেন, এই ফয়সাল আবার কে? আমরা আজ যাকে সাকিব আল হাসান নামে চিনি, তার শৈশবের নাম মোহাম্মদ ফয়সাল হোসেন। সম্মানীয় মাসরুর রেজা এবং শিরিন রেজার ঘরে প্রদীপের সংখ্যা ছিল দুটি। আদরের ছোট বোন জান্নাতুল ফেরদৌস ঋতু দুষ্টুমি করে বড় ভাইকে ময়না ভাইয়া বলে ডাকত। বাবা ছিলেন একজন ব্যাংক কর্মকর্তা, পাশাপাশি মনোযোগী ফুটবলার। শৈশবে প্রায় পাঁচ বছর বয়সেই বাবার হাত ধরে ফুটবল মাঠে নেমে পড়ে ফয়সাল। কি আবার কনফিউশন হচ্ছে? সাকিব তো ক্রিকেটার, তাহলে ফুটবল এলো কোথা থেকে? একটু ধৈর্য ধরুন, অবাক হওয়ার আরও অনেক কিছুই বাকি আছে। যে ক্রিকেটার সাকিবকে আমরা চিনি, তিনি ফুটবল হাতে নিয়েই মাঠে নেমেছিলেন। মামাতো ভাই মেহেদি হাসান উজ্জ্বল বাংলাদেশ জাতীয় দলে খেলা একজন ফুটবলার, কিন্তু দারুণ সাহসী আর আত্মবিশ্বাসী সাকিব। বুদ্ধিমান হওয়াতে হয়তো মামাতো ভাইয়ের পথে হাঁটতে চাইলেন না। বয়সটা তখন মাত্র বারো। অতটুকু বয়সে নিজেই সিদ্ধান্ত নিলেন, লাল সবুজের জার্সি গায়ে বিশ্ব আসরে দাঁড়াতে হলে ক্রিকেটার হতে হবে। বাবা মাসরুর রেজা আদরের বড় ছেলেকে না বলেননি। তিনি তো জানেন তার রক্ত যার ধমনীতে বইছে সেই ছেলেটা কতটা জেদি। ছেলের জেদের কারণে যে ভয় ছিলেন না তা কিন্তু নয়। প্রতিটা সচেতন বাবার মতো তিনিও ভেবেছিলেন, পড়াশোনায় ভালো করা ফয়সাল ক্রিকেটের পেছনে ছুটে পিছিয়ে পড়বে না তো। সব কিছুর পরেও তিনি ছেলেকে সর্বোচ্চ সহযোগিতা দিয়েছিলেন। তাই তো সাকিব পড়াশোনা আর Cricket দুটোই একসঙ্গে সামলিয়েছেন। মাগুরা সরকারি প্রাথমিক বিদ্যালয় শেষে মাগুরা মডেল স্কুলে ক্লাস সিক্সে ভর্তি হয়েছিলেন। দু বছর কাটানোর পর ক্রিকেটের কাছাকাছি আসতে বিকেএফসি স্কুলে ক্লাস এইটে ভর্তি হন এবং সেখান থেকেই মাধ্যমিকের গণ্ডি পেরন। এরপর আমেরিকান ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি থেকে বিজনেসে ব্যাচেলার ডিগ্রি অর্জন করেন। চলুন আবার ছোটবেলায় ফিরে যাই। টেনিস বল ক্রিকেটে সাকিবের দক্ষতা ছিল অসাধারণ। অতটুকু ছেলেকে গ্রাম গ্রামান্তরে খেলার জন্য ডেকে নিয়ে যেত পাড়ার ছেলেরা। নিজের প্রতিভার জাদুতে একদিন পাড়ার Cricket ম্যাচে একজন আম্পায়ারকে চমকে দিলেন, যিনি পরবর্তীতে সাকিবকে ইসলামপুর ক্লাবে ভর্তি করান। মাগুরা Cricket লিগের একটি দলের সঙ্গে অনুশীলন করার সুযোগও করে দেন। ইসলামপুর দলের হয়ে নিজের করা প্রথম বলেই তুলে নিলেন উইকেট। সত্যিকার Cricket বল দিয়ে এটাই ছিল তার প্রথম করা বল। এর আগে পর্যন্ত ফয়সাল কেবল টেনিস বল দিয়েই খেলত। সাকিবের স্কুল জীবনের বন্ধু নয়ন বলেছিল, মাগুরা শহরের কেশবমোড় এলাকার বাড়ির পাশে পতিত জমিতেই চলত সাকিবের ফুটবল আর ক্রিকেটের মহড়া। তবে ক্রিকেটটাই যেন বেশি টানত সাকিবকে। পাড়ার ছেলেদের সঙ্গে দল বেঁধে খেলার মাঝে ডুবে থাকতে যেন তার খুবই ভালো লাগত। পথে ঘাটে, রাস্তায়, যেখানেই থাকত, হঠাৎ বোলারদের মতো একটু হাত ঘুরিয়ে নেওয়া বা স্ট্রেইট ড্রাইভের মতো করে কয়েকটা ব্যাট চালানোর ভঙ্গি করা নিত্যদিনের ঘটনা ছিল তার। পাড়ার ক্রিকেটে অসাধারণ পারফরমেন্স দেখে বাবা মাসরুর রেজা স্থানীয় কোচ সৈয়দ সাদ্দাম হোসেন গোর্কির হাতে ছেলেকে তুলে দেন প্রফেশনাল Cricket শেখার জন্য। নামটা প্রথম শুনছেন হয়তো, কিন্তু আঠারো কোটি মানুষ সাকিবকে চেনার পূর্বে আজ থেকে বিশ বছর আগে সাদ্দাম হোসেনই প্রথম ফয়সালের মাঝে লুকিয়ে থাকা সাকিব আল হাসানকে আবিষ্কার করেছিলেন। আমরা যারা গ্রাম বাংলায় Cricket খেলি, তারা প্রায় সবাই টেনিস বলে ফাস্ট কিংবা মিডিয়াম পেস বোলিংটাই করতে চাই, কারণ টেনিস বলে স্পিন করলে সুইং বা বাউন্স খুব একটা পাওয়া যায় না। তার ওপর ওয়াসিম আকরাম, ওয়াকার ইউনুস, শোয়েব আক্তারের যুগে ছোট্ট ফয়সাল ঝুঁকে পড়ে পেস বোলিংয়ের দিকে। কিন্তু সৈয়দ সাদ্দাম হোসেন গোর্কি খেয়াল করেন চোদ্দ বছর বয়সী খুদে ফয়সালের কবজির ওপর কন্ট্রোল অসাধারণ। বুঝে গেলেন এই ছেলে কিছুদিন পর লেফট আর্ম স্পিনে ব্যাটসম্যানদের খাবি খাওয়াবে। সাদ্দাম হোসেনই তাকে প্রথম স্পিন বোলিং করতে বলেন। তারপর মাগুরার সেই ছোট্ট ছেলে ফয়সাল নিজেকে পরিণত করে ধীরে ধীরে হয়ে ওঠেন আমাদের সাকিব আল হাসান। সাকিব কিংবা ফয়সালের জীবনের মোড় ঘুরিয়ে দেওয়া স্থানীয় কোচ সাদ্দাম হোসেন সাকিবনামা নামক কাব্যগ্রন্থের গুরুত্বপূর্ণ এক অধ্যায়। সাকিবের মতো প্রতিভা নিয়ে বিশ্ব ক্রিকেটে গোড়াপত্তন হয়েছিল পাকিস্তানের মোহাম্মদ হাফিজ, ভারতের রবীন্দ্র জাদেজা, শ্রীলঙ্কার অ্যাঞ্জেলো ম্যাথিউস সহ আরও ডজন খানেক আপকামিং ইয়াংস্টারের। কিন্তু সময়ের পরিক্রমায় কালের গর্ভে হারিয়ে যাওয়ার পরিবর্তে ওই সকল ক্রিকেটারের বিপরীতে এক সাকিবই নিজেকে প্রতিনিয়ত ছাপিয়ে গেছেন। পার্থক্যটা এত বিশাল যে সাকিবের সঙ্গে তুলনা করতে গেলে আপনাকে Cricket ইতিহাসের মাটি খুঁড়ে তুলে নিয়ে আসতে হবে সর্বকালের সেরা অলরাউন্ডার জ্যাক ক্যালিসকে, যার সঙ্গে তুলনায় শুধু সাকিব আর সাকিবের সঙ্গে জ্যাক ক্যালিস। এখানে তৃতীয় কোনো নাম ঢোকানোর আগে সাকিব ক্যালিস নামক ইতিহাস বইয়ের জ্ঞান থাকা সব থেকে জরুরি। দু হাজার দুই সাল, মাগুরার ছোট্ট শহর থেকে উঠে আসা এক কিশোর তখনও আন্তর্জাতিক ক্রিকেটের মাঠ দেখেনি, কিন্তু তার বাঁ হাতের স্পিন আর ব্যাটে থাকা সাহস ইতিমধ্যেই চোখে পড়ে গিয়েছিল নির্বাচকদের। এই বছরেই প্রথমবার বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দলে ডাক পান সাকিব আল হাসান। বয়সটা তখন মাত্র পনেরোর ঘরে। এত কম বয়সী একটা ছেলে দু হাজার দুই সালের অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপে নিজেকে পরিচিত করেন একজন পিওর অলরাউন্ডার হিসাবে। ভাবতে পারেন, শুধু বোলিং নয়, ব্যাটিংয়েও তার শিল্পীরূপ নজর কাড়ে Cricket প্রেমীদের। এরপর বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান বিকেএসপিতে ছয় মাসের প্রশিক্ষণ নেন। দু হাজার চার সালে সতেরো বছর বয়সে জাতীয় লিগে খেলার জন্য খুলনা দলে নাম জমা দেন। ধারাবাহিকতার পুরস্কার দাবি করায় সিলেকশন প্যানেল সাকিবকে না বলার সাহস পায়নি। খুলনা ডিভিশনের সেরা উদীয়মান প্লেয়ার তকমা পেয়ে গেলেন। এ যেন আসলেন, খেললেন আর জয় করে নিলেন।
দুই হাজার পাঁচ সাল, বাংলাদেশ এ দলের জার্সির আবরণে আঠারো বছরের এক তরুণ প্রমাণ করে দেয়, লাল সবুজের জার্সি তাকে আর বেশি দিন অপেক্ষা করাবে না। বছরটা সাকিব আল হাসানের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ট্রানজিশন পয়েন্ট। এই বছরেই নির্বাচকদের বুঝিয়ে দিয়েছিলেন, বয়সভিত্তিক ক্রিকেটের জন্য নয়, আন্তর্জাতিক ক্রিকেটে যাওয়ার রাস্তায় জাতীয় দলের দরজাটা খুলে রাখো আমার জন্য। দুই হাজার পাঁচ সালে অনূর্ধ্ব উনিশ দলের ত্রিদেশীয় টুর্নামেন্টে প্রতিপক্ষ দেশ দুটি ছিল ইংল্যান্ড এবং শ্রীলঙ্কা। আঠারো বছর বয়সেই ইংল্যান্ডের বিপক্ষে চার উইকেট শিকার করেন। ফাইনালে শ্রীলঙ্কার বিপক্ষে মাত্র ছিয়াশি বলে সেঞ্চুরি করেন এবং তিনটি উইকেট নিয়ে দলকে একা হাতে জয়ের বন্দরে নোঙর করান।
ছয় আগস্ট দু এই দিনটা Cricket রাডারের বাইরে থাকা মানুষের জন্য হয়তো সপ্তাহের আর ছয়টা বাকি দিনের মতোই স্বাভাবিক ছিল। কিন্তু আজ বিশ বছর পর যদি ক্রিকেটে ডুবে থাকা কোনো ছেলেকে জিজ্ঞাসা করা হয়, সেও বলবে সেদিন এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটার ভূখণ্ড শুধু সূর্যের আলোয় আলোকিত ছিল না, বরং দুটো নবীন নক্ষত্রের আলোতে এ বাংলার Cricket আকাশ আরও বেশি দীপ্তি ছড়াচ্ছিল। কারণ সেদিনই যে বিশ্ব ক্রিকেটের বাইশ গজে দেশের হয়ে পা রাখেন কোটি বাঙালির আবেগ সাকিব আল হাসান এবং মিস্টার ডিপেন্ডেবল খ্যাত আমাদের লিটল মাস্টার মুশি। জিম্বাবুয়ের হারারে স্টেডিয়াম, বাংলাদেশ বনাম জিম্বাবুয়ে সিরিজের পাঁচ নম্বর ম্যাচে ওডিআই অভিষেক হয় দুজন কিংবদন্তির। ম্যাচ মাঠে গড়ানোর আগেই ইতিমধ্যে বাংলাদেশ তিন একে সিরিজ খুইয়েছে। তবে বাংলাদেশ Cricket হয়তো তার আপকামিং তারকাদের চিনে নিয়েছিল, তাই তো দুজন কিংবদন্তির অভিষেকটা হয় রাজকীয়। এই ম্যাচেই বাংলাদেশ নিজেদের ওডিআই Cricket ইতিহাসে পঞ্চমবারের মতো জিম্বাবুয়েকে হারায়। আপনি যদি বর্তমান বাংলাদেশের ক্রিকেটের সামর্থ্য দিয়ে সমসাময়িক মেরুদণ্ডহীন জিম্বাবুয়েকে বিচার করেন, তাহলে শুরুতেই ভুল করে ফেলবেন। বিশ শতকের শুরুর দিকে হামাগুড়ি থেকে দাঁড়িয়ে কেবল হাঁটতে শেখা বাংলাদেশ ক্রিকেটের সামনে জিম্বাবুয়ে বর্তমানের মাইটি অস্ট্রেলিয়া কিংবা দুঃস্বপ্নের থেকে কম কিছু ছিল না। যারা সাদা কালো টিভিতে বাংলাদেশ পুরো পঞ্চাশ ওভার ব্যাটিং করতে পেরেছে স্কোরবোর্ডটা দেখে স্বস্তি পেতেন, তারা কমেন্ট করে জানান, আমিও আপনাদের দলেরই একজন। বিটিভির ঝিরঝির, বারবার টিভি অ্যান্টেনা ঘোরানোর বিরক্তি আর এফএমের কণ্ঠস্বর আজও আমার কানে ভাসে।
বর্তমানের পাঁচ ফুট নয় ইঞ্চির মানুষটা নিজের ওডিআই অভিষেক ম্যাচে দশ ওভার বল করে উনচল্লিশ রান দিয়ে তুলে নিয়েছিলেন একটি উইকেট। ব্যাট হাতে খেলেছিলেন তিরিশ রানের অপরাজিত ইনিংস। ক্যালেন্ডারে ডিসেম্বর মাসটা ঢোকার ঠিক আগ মুহূর্তে টি টোয়েন্টি দলে জায়গা পান। আঠাশ নভেম্বর দু নিজ বিভাগ খুলনায় শেখ আবু নাসের স্টেডিয়ামে টি টোয়েন্টিতে অভিষেক ঘটে সাকিব আল হাসানের। প্রতিপক্ষ আবারও জিম্বাবুয়ে। ব্যাট হাতে ছাব্বিশ রান করতে খরচ করেন আঠাশটি বল। তবে চার ওভার বোলিংয়ে একত্রিশ রান খরচায় নেন একটি উইকেট। টি টোয়েন্টি অভিষেকে ব্যক্তিগত পারফরমেন্সটা নজরকাড়া না হলেও জিম্বাবুয়ের বিপক্ষে বাংলাদেশ দলের তেতাল্লিশ রানের জয় দিনটাকে ফ্যাকাশে হতে দেয়নি।
আঠারো মে দু চট্টগ্রামের মাঠে ভারতের বিপক্ষে টেস্ট অভিষেক হয় তার। অভিষেক টেস্টের প্রথম ইনিংসে তেরো ওভার বল করে উনত্রিশ রান খরচা করেন, ব্যাট হাতে তুলে নেন সাতাশ রান। মাশরাফির দুর্দান্ত পারফরমেন্সে বাংলাদেশ ভারতের বিপক্ষে টেস্ট ম্যাচ ড্র করে। ভারতীয় ব্যাটিং লাইন আপে ছিল তখন সচিন টেন্ডুলকার, রাহুল দ্রাবিড়, সৌরভ গাঙ্গুলি, দীনেশ কার্তিক আর এম এস ধোনির মতো হেভিওয়েট ব্যাটসম্যানরা। সচিন টেন্ডুলকার ও সৌরভ গাঙ্গুলি এই ম্যাচে সেঞ্চুরি করলেও বাংলাদেশের হাত থেকে জয় ছিনিয়ে নিতে পারেনি। তেরো সেপ্টেম্বর দু টি টোয়েন্টি অভিষেকের পর নিজের খেলার দ্বিতীয় ম্যাচেই ওয়েস্ট ইন্ডিজ ব্যাটিং লাইন আপে ধস নামান সাকিব আল হাসান। টি টোয়েন্টি ক্রিকেটে বোলারদের ওপর তাণ্ডব চালানো ওয়েস্ট ইন্ডিজ শিবির থেকে ডিজে ব্রাভো, ডোয়াইন স্মিথ সহ তুলে নেন টোটাল চারটি উইকেট। সাকিবের বোলিং এবং আশরাফুলের খেলা সাতাশ বলে একষট্টি রানের ইনিংসেই বাংলাদেশ টি টোয়েন্টি ক্রিকেটে প্রথমবারের দেখাতেই ওয়েস্ট ইন্ডিজকে ছয় উইকেটের ব্যবধানে ম্যাচ হারায়। সে সময়ের বাংলাদেশের জন্য এটি ছিল এক চরম প্রাপ্তি। দু হাজার আট সালের সতেরো অক্টোবর নিউজিল্যান্ডের বিপক্ষে টেস্টের প্রথম ইনিংসে দেখান নিজের আগুন ঝরা বোলিং পারফরমেন্স। ছাব্বিশ ওভার বোলিংয়ে ছত্রিশ রান দিয়ে তুলে নেন সাতটি উইকেট, ইকোনমি এক দশমিক তিন নয়। বাকি বোলাররা দর্শক হয়ে সাকিবের বোলিং উপভোগ করছিল। বাংলাদেশের Cricket ইতিহাসে এক অবিস্মরণীয় রেকর্ড, কারণ তখনই এটাই ছিল ক্রিকেটে কোনো বাংলাদেশি ক্রিকেটারের সেরা বোলিং ফিগার। দুই ইনিংসে ব্যাট হাতে খেললেন একাত্তর রানের নক, আর বোলিংয়ে চুয়াল্লিশ ওভার পাঁচ বলে উনআশি রান খরচায় তুলে নেন দুই উইকেট, ইকোনমি এক দশমিক সাত ছয়। বিশ্ব Cricket ইতিহাসে এতটা কিপটে বোলিং ফিগারের নজির খুব একটা খুঁজে পাবেন না আপনি। দুই ইনিংস মিলিয়ে তুলে নিয়েছিলেন নটি উইকেট। টেস্ট ম্যাচটি বাংলাদেশ জিততে পারেনি, কিন্তু তাতে কি, সবকিছু ছাপিয়ে বাংলাদেশি ফ্যানরা সাকিবের অসাধারণ পারফরমেন্সে তৃপ্তির ঢেকুর তুলতে থাকে, কারণ তখনই বাংলাদেশি Cricket ফ্যানরা সাকিব জার্নির আভাস পেয়ে গিয়েছিল।
Bangladesh player under it. Will he take it?
New Zealand সিরিজের আগে সাকিব শুধুমাত্র বোলার হিসেবে জাতীয় দলের প্রত্যাশা পূরণ করছিলেন। টেস্টে সাত নম্বরে ব্যাটিংয়ে নামলেও ওয়ানডেতে নামতেন আট নম্বর পজিশনে। বাংলাদেশ দলের তৎকালীন কোচ জেমি সিডান্স টেস্টে সাকিবকে খেলাতো স্পেশালিস্ট বোলার হিসেবে। অনেকটা পরীক্ষামূলক ধাপে ছিলেন, তবে তিনি কোচকে এনে দেন অবিশ্বাস্য সাফল্য। কিন্তু গ্রেটদের নেতৃত্বের আসনে বসতে গেলে যে শুধু সাধারণ পারফরমেন্স যথেষ্ট নয়, বরং করতে হবে অতি মানবীয় কিছু, যা সাধারণের সামর্থ্যের ধরাছোঁয়ার বাইরে। তাই তো এরপর সাকিব আল হাসান তার বাঁ হাতে লিখলেন অমর সাকিবনামা।
আমাদের ভিডিও এডিটর বাইক অ্যাক্সিডেন্ট করায় ভিডিওটির বাকি অংশ পার্ট টু আকারে আসবে। সাকিব আল হাসানের Biography চল্লিশ মিনিটেরও বেশি দৈর্ঘ্য বিশিষ্ট এই ভিডিওটি এখন আপলোড না করলে লম্বা সময় গ্যাপ থেকে যেত। পরবর্তী দশ দিনের মধ্যেই ভিডিও পেয়ে যাবেন। সাময়িক এই অসুবিধার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। আমাদের এডিটরের জন্য দোয়া করবেন। গুরুতর চোট পায়নি, তবে ডান হাতের চামড়া অনেকটা ছুলে গেছে।